সিলেট জেলার সর্বাধিক রেমিট্যান্স প্রদানকারী হিসেবে মনোনীত হয়েছেন ব্রিটেনের সর্বোচ্চ করদাতা বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক। একজন সফল স্বনামধন্য ব্যবসায়ী, সমাজসেবক ও উচ্চশিক্ষিত ব্রিটিশ বাঙালি সিলেটের ফেঞ্চুগঞ্জের স্যার এনামুল ইসলাম। সিলেটের ফেঞ্চুগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি সামি হায়দারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
মুজিববর্ষের আহ্বান দক্ষ হয়ে বিদেশ যান, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটে পালিত হয়েছে আন্তর্জাতিক অভিবাসী দিবস। এ উপলক্ষে শুক্রবার সকালে জেলা পরিষদ সভাকক্ষে জেলা প্রশাসন ও জেলা জনশক্তি ও কর্মসংস্থান সিলেট অফিস আয়োজিত এক আলোচনা সভা ও ক্রেস্ট প্রদান অনুষ্ঠিত হয়। এ সময় সিলেটের জেলা প্রশাসক এম কাজী এমদাদুল ইসলামের সভাপতিত্বে ও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এ এইচ এম মাহফুজুর রহমানের সঞ্চালনায় ভার্চুয়াল আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সিলেটের বিভাগীয় কমিশনার মশিউর রহমান এনডিসি। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন সিলেটের সিভিল সার্জন ডাক্তার প্রেমানন্দ মণ্ডল, অতিরিক্ত police super Lutfur Rahman, Bangladesh bank সিলেটের উপপরিচালক রাতেশ্বর ভট্টাচার্য, ইসলামিক ফাউন্ডেশন সিলেটের উপপরিচালক ফরিদুদ্দিন আহমেদ, সর্বাধিক রেমিটেন্স প্রদানকারী সিলেটের ফেঞ্চুগঞ্জের লন্ডন প্রবাসী স্যার এনামুল ইসলাম, ডাক্তার নাজরা চৌধুরী প্রমুখ। এ সময় শুধুমাত্র সোনালী ব্যাংক সিলেটে সর্বাধিক রেমিটেন্স প্রদানকারীদের মধ্যে সম্মাননা স্মারক প্রদান করা হয়। এবছর শুধুমাত্র সোনালী ব্যাংক সিলেটের সর্বাধিক রেমিটেন্স প্রদানকারী হিসেবে মনোনীত হয়েছেন ব্রিটেনের সর্বোচ্চ করদাতা বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক, একজন সফল সুনামধন্য ব্যবসায়ী, সমাজসেবক ও উচ্চশিক্ষিত ব্রিটিশ বাঙালি সিলেটের ফেঞ্চুগঞ্জের স্যার এনামুল ইসলাম ফাউন্ডেশনের চেয়ারম্যান স্যার এনামুল ইসলাম। জানা যায় এবছর তিনি ছয় কোটি দুই লক্ষ টাকার রেমিটেন্স প্রদান করেছেন। অপর রেমিটেন্স প্রদানকারী হলেন ডাক্তার নাজরা চৌধুরী। জানা যায় তিনি এবছর তিন কোটি পঁচাশি হাজার টাকার রেমিটেন্স প্রদান করেছেন। এ সময় স্যার এনামুল ইসলামের পক্ষে সম্মাননা স্মারক গ্রহণ করেন স্যার এনামুল ইসলাম ফাউন্ডেশনের বাংলাদেশ কান্ট্রি ডিরেক্টর খলিলুর রহমান চৌধুরী ও স্যার এনামুল ইসলাম রিসার্চ সেন্টারের director in operation Jubed Ahmed Chowdhury. সম্মাননা স্মারক গ্রহণকালে সাথে ছিলেন খোকনুর রহমান, মোহাম্মদ রফিকুল ইসলাম, কাবুল আহমেদ শাহ, চয়ন কুমার দাস, মহিবুল ইসলাম বকুল প্রমুখ। এছাড়াও নিজে উপস্থিত থেকে সম্মাননা স্মারক গ্রহণ করেন ডাক্তার নাজরা চৌধুরী। সবার শেষে আন্তর্জাতিক অভিবাসী দিবস উপলক্ষে অনুষ্ঠিত রচনা প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। Sami Haider, iON T V news, Fenchuganj, Sylhet.